আর রমজান মাস আসতেছে, কোরআনের ওপর আল্লাহর কি রে বাপ, দু কিলো ময়লা ধরে গেছে। এবার কোরআনের গেলাপটা কেচে কুচে কোরআনটা বের করবে। মানে কোরআন এসছে রমজানে পড়ার জন্য, আর নানি মরে গেলি দাদি মরে গেলি কানের ধারে পড়ার জন্য।
এ জাতিকে আর কি দিয়ে বোঝাবো? খোদার কসম, কোরআনকে মেনে নাও, কোরআনকে জীবনের সঙ্গী করে নাও, আর নামাজকে আঁকড়ে ধরো। সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, দুনিয়ার মাটিতে কোন দুধ খা মায়ের লালের আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি। আরে আমাদের সংখ্যা দিয়ে কেউ যদি সংখ্যা দিয়ে বিচার করে, সে মূর্খের স্বর্গে ভাগ বাস করছে। বদরে আমরা তিনশো তেরো জন ছিলাম, হ্যাঁ, গোটা দুনিয়ার বিরুদ্ধে ভারী ছিলাম না ছিলাম না? ওহুদে সাতশো জন ছিলাম দশ হাজারের বিরুদ্ধে। আজ আমরা তেত্রিশ কোটি ভারতে, কিন্তু খোদার কসম আমাদের কাছে কোরআনের মতো কেতাব আছে, আল্লাহর মতো রব আছে, মোহাম্মদ সাল্লামের মতো নেতা।
ঠিক বলছি না ভুল বলছি?
আজ মুসলমান সঠিক জায়গায় দাঁড়িয়ে
বলবে, একটু বলবে, এভাবে একটু বলবো। চাচা দোকান খুলেছে, গ্রামের লোক গিয়ে জিজ্ঞেস করছে, ও চাচা এই দোকানদারি কিরাম হলো গো? বলিনি বলিনি, আল্লাহ সকাল থেকে কার মুখ দেখেছি ভালো হয়? আগো ও চিটিংবাজের বাচ্চা ফজরের নামাজ পড়েন, ওর থেকে খারাপ মুখ দুই নাই আর কারোর আছে? এরা কথা বলে না। ও ঘুম ভেঙেছে বেলা আটটার সময়, আটটার সময় উঠে ষাঁড়ের মতো চেন টেনে দে ঘরের সামনে পেশাব করে কলম ধোয়, আর দোকানে গিয়ে বিসমিল্লা বলে দোকান খুলতেছে। ফজরের নামাজ পড়ে নে,
পেশাব করে পানি নেয়।
সে আবার বলছে সকালবেলা কার মুখ দেখিস তার ঠিক নেই, তুই পেশাব করে পানি নিনি, অপবিত্র নাপাক, ফজরের নামাজ পড়িনি, তোর মতো জালি মুখ দুই নাই আর কারণ নেই। এখানে একটা কড়া হাদিস বলবো, আপনারা সবাই
বলছি বললি বলবো কি আমার কথা রাগ করছে? বলবো না বলবো নি? এখানে আলেম বসে আছে, ভালো করে শোনে। যারা ফজরের নামাজ পড়ে না, বিশেষ করে ফজরের নামাজ, কিসের নামাজ?
পড়ে না।
এখনো বলছি, বলবো বলবো,
যারা ফজরের নামাজ পড়ে না, মিস্টার ইবলিস ওদের কানে মুতে দেয়।
কি করে? হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন কালিমুল্লাহ ভাই ভাষাটা আপনি এইভাবে না বলে আপনি তো বলতে পারতেন যে যারা ফজরের নামাজ পড়ে না
শয়তান তাদের কানে পেচ্ছাপ করে দেয়, ভাষাটা তাহলে ভালো হতো।
আরে হ্যাঁ না না, কিন্তু না, আমি ইচ্ছা করে বলিস তো।
কেন? মোল্লা ছানারা এখন কালার অভিনয় করতেছে, যে ঘুমো ও জাগানো যায়, আর যে জেগে ঘুমো
পোঁদে সিমটি কাটতে হয়।
আমি ইচ্ছা করে মুদ ব্যবহার করলাম কেন? যদি বলতাম শয়তান কানে পেছাব করে দেয়, এদের সেন্টিমেন্টে লাগতো নি। বললু যারা নামাজ পড়ে না শয়তান এদের কানে মুতে দেয়, যদি এদের লজ্জা শরম থাকে, সেন্টিমেন্টে লাগে, তাহলে নামাজ পড়বে। খোদার কসম, জীবনে অনেক ওয়াজ শুনেছেন তো, এ ওয়াজ শুনে যান। গরিব বোর ভয়ে কথা বলে না। কার ভয়ে? ছটা শালা খেড়িয়াই উঠলি ধরলি ধুলো দেবে, ওই জন্য শালাদের ভয়ে বড় পরে কথা বলে।
বোর বলে যে তুই যা বলবি সব ঠিক।
আরে মুসলমানের বাচ্চা, যারা আল্লাহকে ভয় করে না তারাই তো বউকে দেখে ভয় পাবে, এটাই স্বাভাবিক।
আজ বোঝাতে পারছি না পারছি না।
তুমি ভয় করো আল্লাহকে, শুধু বউ নয়, বোর চোদ্দ পুরুষ তোমার দেখে ভয় করবে। আরে এই যে আমাদের চেংড়া ছেলেরা বসে আছে,
সব ওষুধ মাল,
এরা আল্লাহর ভয় করবে, এরা নামাজ পড়বে, আল্লাহর কি রে বাপ?
সৌরবাড়ি যাচ্ছে, যে জিন্সের প্যান্ট পরে যাচ্ছে, হাঁটুর কাছে বাগলা খানেক সেড়া, এ হ্যাঁ না, জানকে পেটো বোম মেরে।
আবার সৌরবাড়িকে
নতুন জামাই শুক্রবার নামাজ পড়তে গেছে, আর এখনকার ছেলেরা সব প্যান্ট পরে কিরাম দেখেছেন? আমি বলবো, বলে দেবো, আল্লাহর কি রে বাপ, পুরো ধনে খালির ওপরে ধনে কালির উপরে মসজিদে গিয়ে নতুন জামা শুক্রবার আল্লাহু আকবার বলে দিয়ে গেছে। আচ্ছা বলে রুকুই যেতে হবে না আপনি? আল্লাহু আকবার বলে রুকুই গেছে, বাংলাদেশের বর্ডার হাফ দেখা যাচ্ছে, আফ্রিকার জঙ্গল পিছনতে বার হয়ে গেছে। ও নামাজ হবে? কথা বলে না, হবে?
খোদার কসম, যুবক ছেলেরা পায়ে ধরে বলে যাচ্ছে, এখন দুনিয়া নিয়ে পাগল হয়ে আছো।
আমাদের যুবক
ছেলেরা
ও সর্বনাশ, যুবকরা সহজে নামাজ পড়ে? কথা বলে না। আরে বুড়ো বয়সে নামাজ পড়া
কোনো দাদাগিরি নয়।
বুড়ো হয়ে গেলি আমার বাপও নামাজ পড়বে। বুড়ো বয়সে কথা বলে না। যে কটা বুড়ো মাল নামাজ পড়ে, রেগে গেলি আমার বয়ে গেল। আমি হক কথা বলতে গিয়ে আমার জন্ম দেয়া
বাপকে ছাড়ি না, এরা অনেক দূর। যে কটা বুড়ো মাল নামাজ পড়ে, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এ মালগুলো কেউ আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, মরণের ভয়ে নামাজ পড়ে।
যদি কোনো বয়স্ক লোক দাঁড়িয়ে বলে,
কারিমুল্লাহ বাবু তুমি বড় বড় কথা বলছো, আমরা আল্লাহর ভয়ে নামাজ পড়ি না, তা আমি তো ঘুরিয়ে ধরবো। ও চাচা,
তা তোমার যদি আল্লাহর ভয়ে নামাজ পড়লো, তোমার আল্লাহর ভয়টা কি এই বুড়ো বয়সে এসে চাপলো?
জন বয়সে আল্লাহর ভয় লাগে না?
ওসব মিছে কথা গো। মানে বুড়ো হয়ে গেলি মাল বেঁকে যায় না, যায় না, কথা বলে না, শক্তি কমে যায়, ও তো বুঝতে পেরে যায়। জন বয়সে লোকের পাঁচাই যে গাঁটলা বাঁশ দিয়ে রেখেছি,
ইনশাআল্লাহ কবরে শুলে ফেরেশতারা পাশ ফেরার টাইম দেবেন। ওই জন্যই আল্লাহর ভয়ে নয়, কবরের আযাবের ভয়ে মসজিদে যায়। যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, পায়ে ধরে বলে যাচ্ছে, যুবকেরা মসজিদে যাবে, আমার আল্লাহ খুশি হবে।
একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। কিন্তু যুবকরা নামাজ সহজে পড়ে না। যুবকরা নামাজ পড়ে কখন বলবো? বাবু বলবো? যুবকরা নামাজ পড়ে কখন? নতুন নতুন চোখে ধরে যখন।
হাসি দেখে বোঝা গেছে মাল বুঝতে পেরেছে। নতুন নতুন যখন
প্রেম করা ধরে ষোলো সতেরো বছরের ছেলেরা,
এদের নামাজের কথা বলতে হয় না। জোহরের আজান
সাড়ে বারোটায়,
আল্লাহর কিরে বাপ করি বেলা দশটায় গোসল করে উজু করে ফুল রেডি। জিবরাইলি চোখ নীল হয়ে গেছে, ওয়াল্লাহ জোহরের নামাজ
এখন তিন ঘন্টা বাকি,
আরে মাল তো পুরো রেডি। আল্লাহ বলে বুঝতে পারি নে, ও তো ছকিনার অ্যাকশন চলতেছে। জোরে নামাজ পড়ে দোয়া করতে, রব্বানা জলামনা, আল্লাহ আসরের নামাজ পড়ে সুবুদিপুরে ঢুকবো, ছকিনা চাঁদের মতো মুখটা যেন একবার দেখতে পাই, লা ইলাহা ইল্লাল্লাহ। শয়তান বলে কি কায়দা চলতেছে রে। বাবু একবার তকবির দেবো? আমার উপর রাগ হলো কি? একবার তকবির দেবো? সবাই দিতে বললি দেবো, নইলি দেবো
দেবো দেবো দাও না। নারে তাকবীর।
আমার ভুল হয়ে গেল, আর জীবনে তকবির দিতে বলবো।
মাফ কর দেন।
আওয়াজ দেশ দেখো যেমন পাতলা হাগা হয়েছে। আগো আল্লাহু আকবার মানে কি দেখেছো? মাথা বেতার মলম নে পোঁদে বেতায় লেগে দেশ। আল্লাহু আকবার মানে আল্লাহ মহান। এত বছর ওয়াজ শুনে এই শিখেছে। আকবার মানে মহান হয়, আকবার মানে বড়, আকবার মানে কি?
আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে।
আল্লাহকে বড় বলবেন, কোন মাল লালের ভয় লাগছে? এ ভয় লাগছে? আচ্ছা জলসার দিন কুটুম আসে তো? আপনাদের গ্রামে কুটুম আছে না? কুটুম যারা আছে আল্লাহর কি রে বা, একশোর মধ্যে আশি জন চিটিং বা,
হারাম মাল খায়, ঘর দখল গোস্ত, এসে মতুরি গরুর গোস্ত। আলহামদুলিল্লাহ চাকতি চাকতি তিন কিলো ঝেড়ে দে, মালগুলো খাবে, ঘর দখল গোস্ত হয়ে ঘরে যাবে কবে? কালকে তবে ভয় নেই, কাল সকালে যাবে ইনশাআল্লাহ।
দুপুর বেলা আর একবার
ঝাড়বে তবে যাবে।
ঘরে গেলি লোক বলবে হারে করি কোথায় গেলি? বলে আমার বোনাইদের বাড়ি জলসা শুনতে গেলু, কিন্তু চিটিং বাদ দু ঘন্টা জলসায় বসে।
এমন তকবির দেয়
যে কুটুমগুলো ঘরে বসে হয়েছে, ওরা যেন মনে মনে করে মজমাই গরু খেগোরা রেগে গেছে, শালা ধরলি ধুলো করে দেবে, তাড়াতাড়ি চল খানিকটা গিয়ে জলসায় বসি।
এরম আওয়াজ দেবেন? দেবেন? দাও না। নারে তাকবীর।
হয় পোল্ট্রি খাওয়া আওয়াজ, গরুকে গো আওয়াজ বের হয়, আর একটু ঝেড়ে মারুন না।
নারে তাকবীর।
এইবার হেভি হয়।
না, ওদের ভিতরে আসতে হবে।
আমার গালে গিয়েছিল গো, ভিতরে চলে গেছে। পান নয়, কি বলে লবঙ্গ, লবঙ্গ। এ বাবু উঠে গেলি কে বাবু? মালটার কি গায়ে লাগলো নাকি রে? একটু চা দাও।
কমিটির ভাইদের বলবো একটু চা নিয়ে আসবেন দয়া করে। বসবেন, কেউ উঠবেন না।